পৃথিবী জুড়ে অনেক মজার আর অদ্ভুত আইন বিদ্যমান, যা শুনলে আপনি হয়তো বিশ্বাসই করতে চাইবেন না। এমন কিছু দেশ রয়েছে যেখানে চুইংগাম চেবানো থেকে শুরু করে স্ত্রীর জন্মদিন ভুলে যাওয়া পর্যন্ত সব কিছুই বেআইনি। এমনকি কোনো ছেলে যদি কোনো মেয়েকে ডেটে যাওয়ার অফার করে, তাহলে মেয়েটি তা নিষেধও করতে পারবে না। তো চলুন দেখে নেই বিশ্বের এমন ২০টি অদ্ভুত আইন যা শুনলে আপনার চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। নাম্বার ১, আপনি যদি কখনো সুইজারল্যান্ডে যেতে চান তাহলে এই দুঃসংবাদটি আপনার জন্য। আপনি সুইজারল্যান্ডে কখনো রাত 10টার পরে টয়লেট শেষে কমোড ফ্ল্যাশ করতে পারবেন না। সুইজারল্যান্ড সরকার রাত 10টার পরে কমোড ফ্ল্যাশ করা শব্দ দূষণ হিসেবে ধরে। নাম্বার ২, আমাদের দেশে স্ত্রী কিংবা গার্লফ্রেন্ডের জন্মদিন ভুলে যাওয়াটা ছেলে মানুষের চিরাচরিত অভ্যেস। তবে আমাদের ভাগ্য ভালো যে আমরা সামোয়ার অধিবাসী নই, কেননা সামোয়াতে স্ত্রীর জন্মদিন ভুলে যাওয়া বেআইনি। ধরুন একদিন আপনি বাসায় ফিরে দেখলেন দরজায় পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে এবং তারা আপনাকে নিতে এসেছে, কারণ আপনি এবছর আপনার স্ত্রীর জন্মদিন ভুলে গিয়েছেন। তখন আপনার কি করতে ইচ্ছে হবে তা কমেন্টস করে জানাতে ভুলবেন না। অস্ট্রেলিয়াতে আপনি কখনোই 50 কেজির বেশি আলু সংরক্ষণ করে রাখতে পারবেন না অথবা কিনতেও পারবেন না। এই পরিমাণ আলু পেলেই আপনাকে যেতে হতে পারে জেল হাজতে। নাম্বার ৪, আপনাদের মধ্যে হয়তো অনেকেই রয়েছেন যারা চুইংগাম অনেক পছন্দ করেন, তাহলে এবারের আইনটা আপনার জন্য। সিঙ্গাপুরে এমন আইন রয়েছে যে আপনি কখনোই চুইংগাম চিবোতে পারবেন না, এতে আপনার জেলও হতে পারে। নাম্বার ৫, পুরো বিশ্বেই ডিভোর্স রেট এখন প্রচণ্ড বেশি, তা শুধুমাত্র দুটি দেশ ছাড়া। এ দুটি দেশে আসলে ডিভোর্স দেওয়াটাই বেআইনি। আপনার পার্টনারের সাথে যদি বনিবনা না হয় তারপরও আপনাদের একই সাথে থাকতে হবে। এই দেশ দুটি হলো ভ্যাটিকান ও ফিলিপাইন্স। নাম্বার ৬, ধরুন থাইল্যান্ডের চকমকের রাস্তায় আপনি হাঁটছেন, এ সময় সে দেশেরই কোনো কারেন্সির ওপর আপনার পা পড়ে গেল, সাথে সাথেই সাইরেন বাজিয়ে পুলিশ হাজির, কারণ থাইল্যান্ডে যে তাদের টাকার উপর পা ফেলাই নিষেধ। নাম্বার ৭, আপনি কি জারের মধ্যে একটি গোল্ডফিশ পুষবেন ভাবছেন? তাহলে তো আপনি একদমই বর্বর। হ্যাঁ, আপনাকে অন্তত ২ বা তার চেয়ে বেশি গোল্ডফিশ পুষতে হবে। এটাই রোম আর সুইজারল্যান্ডের আইন। নাম্বার ৮, সন্ধ্যাবেলা বিচে হাঁটতে হাঁটতে গান গাইতে ইচ্ছে হতেই পারে, কিন্তু না, আপনার সুরটা একটু নিচে, কেননা সেখানে যে সূর্যাস্তের পরে জোরে গান গাওয়াটাই অপরাধ।
নাম্বার 9, বিচ পর্যন্ত যেহেতু এসেই গেছি, এবার সমুদ্রে নামা যাক। পর্তুগালে কখনোই আপনি সমুদ্রে পি করতে পারবেন না, করলে পরিণাম কি হতে পারে তা আর নাই বা বলি। নাম্বার 10, মেক্সিকোতে সাইকেল চালানো হয় প্রচণ্ড সতর্ক হয়ে, কেননা মেক্সিকোতে সাইকেলিং করার সময় হেলমেট পরা বেআইনি। নাম্বার 11, মালদ্বীপের মুসলিম জনগোষ্ঠী খুব কঠোরভাবে ব্যান করে রেখেছে ইসলামিক বই বাদে অন্য কোনো বই পড়া। এমনকি আপনি যদি ট্যুরিস্ট হন তাহলে নিজের ধর্মগ্রন্থ ছাড়া কোনো বই সাথে নিতে পারবেন না। আর যদি নিয়েই ফেলেন, খবরদার কোথাও সেই বই খোলা অবস্থায় ফেলে রাখবেন না। নাম্বার 12, কিছু কিছু মানুষের নাম বেশ কনফিউজিং, শুনে বোঝাই যায় না ছেলে নাকি মেয়ে। এরকম ঝামেলা থেকেই হয়তো জার্মান সরকার আইন করেছেন সন্তানের নাম এমনভাবে রাখতে হবে যেন শুনে বোঝা যায় সন্তানটি ছেলে নাকি মেয়ে। নাম্বার 13, ডেনমার্ক আবার এই ক্ষেত্রে এক ধাপ এগিয়ে। তারা আবার ৭,০০০টি নামের একটি লিস্ট করেছে এবং সন্তানের নাম অবশ্যই সেই ৭,০০০ নামের মধ্যেই একটি হতে হবে। নাম্বার 14, হাসি মুখ দেখতে কার না ভালো লাগে? মাঝে মধ্যে তো বলাই হয় you are never properly dressed without a smile. কি জানি, হয়তো ইতালির মিলানে এজন্যই সবসময় হাসি মুখে থাকাটাই একটি আইন হয়ে গেছে। শুধুমাত্র ফিউনারেল এবং হাসপাতাল বাদে মিলানের রাস্তায় আপনাকে হাসি মুখে থাকতেই হবে। নাম্বার 15, আপনি কি জাস্টিন বিবারের ফ্যান? তবে আপনার কানাডায় ভ্রমণ করা উচিত। ভ্রমণের সময় রেডিওটি অন রাখেন, তাহলে প্রতি 5টি গানের একটিতে জাস্টিনের গান শুনতে পারবেন। কারণ কানাডায় এমন আইন রয়েছে যে রেডিওতে সম্প্রচারিত 5টি গানের মধ্যে অন্তত একটি কানাডিয়ান তারকার হতেই হবে। নাম্বার 16, কখনো কি ভেবে দেখেছেন জাপানের মানুষজন এত শুকনো কেন? কেন তারা এতটা স্বাস্থ্য সচেতন? কারণ জাপানে 2009 সালে ওভারওয়েট হওয়া নিষিদ্ধ করে দিয়েছে। আইন অনুসারে 40 বছরের ওপরে পুরুষের কোমর 31 ইঞ্চি, মহিলাদের কোমর 35 ইঞ্চি পর্যন্ত হতে পারবে, এর বেশি হলেই সাজা। নাম্বার 17, প্যারিসের আইফেল টাওয়ার সম্পর্কে জানেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুর্লভ। ট্যুরিস্টদের আকর্ষণ এই আইফেল টাওয়ার, কিন্তু কজনই বা জানেন রাত্রেবেলা আইফেল টাওয়ারে ছবি তোলা বেআইনি। নাম্বার 18, মিসিসিপি সেকেন্ড গণনার জন্য অভিনব কায়দা, কারণ মিসিসিপি বলতে যতটুকু সময় লাগে সেটাই আসলে 1 সেকেন্ড। এই মিসিসিপিতেই একটি আইন রয়েছে যে 2 বা তার চেয়ে বেশি সংখ্যক লোকের সামনে গালি দেওয়া যাবে না, দিলেই আপনার অবস্থান হবে জেল হাজতে।
নাম্বার 19, আপনি কি আদৌ জানেন আপনার আইকিউ কত? যদি না জেনে থাকেন, মেক্সিকোতে আপনাকে বিপাকে পড়তে হবে, কারণ আইকিউ 30-এর নিচে কোনো ব্যক্তি নিউ মেক্সিকোতে ভোটাধিকার পায় না। নাম্বার 20, টেক্সাসে চাকরি পেতে হলে আপনাকে অবশ্যই সৃষ্টিকর্তার ওপর বিশ্বাস থাকতে হবে। আপনি যদি সৃষ্টিকর্তায় বিশ্বাস না করেন তাহলে টেক্সাসের সংবিধান অনুযায়ী আপনি কোনো চাকরি পাবেন না। তো দর্শক, অদ্ভুত এসব আইনের কথা শুনে এখনও কি আপনার বাংলাদেশকে স্বাধীন মনে হচ্ছে না? যেখানে অন্তত মন খুলে গালি দেওয়া যায়, ইচ্ছে মতো শব্দ দূষণ করা যায় কিংবা যেখানে সেখানে ময়লা ফেলা যায়। বিভিন্ন দেশের এসব আইন সম্পর্কে আপনার মতামত কি তা কমেন্টস করে জানাতে ভুলবেন না।